আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমাদের দেশে যে এখন ব্যবসায়িক সংকট দেখা দিয়েছে, বলতে গেলে যে এক পর্যায়ে আমেরিকা গভর্নমেন্ট বা donald trump যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে, তাতে আমাদের দেশে আসলে কী প্রভাব পড়তে পারে? অনেক কিছু কিন্তু প্রভাব পড়তে পারে। আমাদের দেশে এই শুল্ক সুবিধাটা পাওয়ার কারণে মূলত আমাদের ব্যবসায়ীরা এদেশে মোটামুটি শ্রমিকদের বেতন ভালো দিয়েছে, তাছাড়া যারা শেয়ার হোল্ডার ছিলেন তাদের প্রফিটটা ভালো দিয়েছে এবং তারা নিজেরাও ভালো ব্যবসা করেছে। এখন ট্রাম্প অবশ্য অপশন রেখেছে যে যদি তাদের দেশে ব্যবসা করা যায় বা তাদের দেশে যদি কারখানা স্থাপন করে ওখানে মাল উৎপাদন করে তাদের দেশে বিজনেস করে, তাহলে কোনো শুল্ক প্রয়োজন হবে না। এটা কিন্তু অনেকটাই একটি সমস্যার সৃষ্টি হবে, কারণ আমরা তো বাঙালি, বাঙালি হওয়ার কারণে আমাদের সমস্যা হচ্ছে যে আমরা টাকা পাচার করতে দ্রুত ওস্তাদ। আমরা এখান থেকে ঠিকই টাকা আমেরিকায় নিয়ে যাব, যে আমরা ওখানে একটা গার্মেন্টস করবো বা ইন্ডাস্ট্রি করবো বা একটা কারখানা করব, কিন্তু সেই টাকা ব্যাক আসবে কি না বা আমাদের দেশে সেভাবে আসবে কিনা তার কিন্তু কোনো নিশ্চয়তা নাই। যার কারণে বলবো যে বিকল্প যে কান্ট্রিগুলো, আমাদের সেই বিকল্প কান্ট্রিগুলো খোঁজে নেওয়া যেতে পারে। মনে করেন ইউরোপ, ইউরোপে আমরা আমাদের মালগুলো আমরা সাপ্লাই দিতে পারি। ইউরোপের অনেক কান্ট্রি আছে যে কান্ট্রিগুলোতে মালগুলো সাপ্লাই দিলে আমাদের এখান থেকে প্রচুর পরিমাণে আয় আসা সম্ভব। পাশাপাশি হচ্ছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া কিন্তু আমাদের ভালো একটি রপ্তানির একটি খাত। সেখানে কিন্তু আমাদের যে পোশাক সেক্টর থেকে শুরু করে অন্যান্য যে সামগ্রীগুলো আমরা রপ্তানি করে থাকি, অস্ট্রেলিয়া আমাদের একটি দ্বার উন্মোচন করে দিতে পারে। সেখান থেকে আমরা প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। আমাদের বিভিন্ন বায়াররা তাদের সাথে অলরেডি সখ্যতা করা শুরু করে দিয়েছে, তারা যোগাযোগ শুরু করছে যে আমরা যেন তাদের কাছ থেকে ভালো অর্ডার পাই এবং মালটা আমরা তাদের কাছে পৌঁছে দিতে পারি। এখান থেকে ভালো একটি আয়ের সুযোগ কিন্তু আমাদের আছে। পাশাপাশি বলবো যে যদি আমরা আমদানি করি, মনে করেন যে আমরা পোশাক সেক্টরের কথা যদি ধরি, যে পোশাকটা আমরা উৎপাদন করবো, উৎপাদন করে কিন্তু অনেক মাল আমাদের আমদানি করতে হয়। হ্যাঁ, আমদানির মধ্যে যারা শুল্ক সুবিধা দিবে তাদের কাছ থেকে কিন্তু আমরা আমদানি করব। আমেরিকা যেহেতু আমাদের কাছ থেকে শুল্ক নিবে, তাহলে আমরা তাদের কাছ থেকে আমদানি কম করার চেষ্টা করব। আমাদের পাশাপাশি আমরা চীন, কোরিয়া এই কান্ট্রিগুলোকে আমরা বেছে নিতে পারি, যাতে সহজলভ্য এবং ভালো মানের পণ্য আমরা আমদানি করতে পারি, যাতে আমাদের প্রফিটটা বেশি হয়। ভিউয়ার্স, আমার বিশ্লেষণ হচ্ছে যে আমরা বিকল্প কান্ট্রি খুঁজতে হবে। শুল্ক আরোপ করবেই, সে করতেই পারে, তার কান্ট্রিকে উন্নত করার জন্য এটা তার একটা প্লাস পয়েন্ট। তাই বলবো আমরাও যেন বসে না থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সর্বাঙ্গিক মঙ্গল কামনা করছি। ব্যবসা যেন হালাল হয় এবং অন্যের রিজিকের অংশীদারি হন। আল্লাহ রাসুল ব্যবসাকে হালাল হিসেবেই দেখেছেন, আল্লাহ এটাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।